Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শেষ পর্যন্ত ভোট চুরি ইস্যুতে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার রাহুল এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি একসঙ্গে আন্দোলনে নামছেন সমগ্র দেশ জুড়ে? একা রাহুলে রক্ষে নেই, মমতা তার দোসর। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাহুল গান্ধীর সঙ্গে যুক্ত হয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে নামেন, তাহলে ভারতের রাজনীতিতে একটা বিরাট যে পরিবর্তন আসবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে ঠাকুরনগরের সভা থেকে তিনি যে ভাষায় যে অঙ্গীকার করেছেন এবং যে ভাষায় তিনি জ্ঞানেশ কুমার এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন, তাতে কিন্তু এই কথাটাই বাস্তবে সত্যে পরিণত হচ্ছে যে রাহুল গান্ধী যে কথাটা ভোট চুরি প্রসঙ্গে তুলেছিলেন, তিনি যেভাবে রাহুল গান্ধী যেভাবে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছেন, ঠিক সেই একই রকমভাবে এবার মমতা বন্দ্যোপাধ্যায় রাহুলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন। এই জেহাদ যে কোথায় গিয়ে শেষ হবে তার ইয়াত্তা নেই, তার শেষ নেই। তবে একটা বিষয় খুব পরিষ্কার, যে বিহার নির্বাচনে এসআইআর এর প্রকোপকে সামনে রেখে, এসআইআর এর ফলাফলকে সামনে রেখে যেভাবে মোদী সরকার এবং নির্বাচন কমিশন জয়লাভ করেছে, তার প্রভাবটা সমগ্র দেশের আঞ্চলিক শক্তিগুলো, অর্থাৎ আঞ্চলিক রাজনৈতিক দলগুলোর উপর প্রভাব পড়েছে। আপনারা অনেকেই জেনে অবাক হবেন, চন্দ্রবাবু নাইডুও ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন যে মোদী সরকারের উপরে আর কতদিন সমর্থন দিয়ে নিজের বিপদকে নিজে ডেকে আনবো, সেটা তিনি ভাবছেন। তামিলনাড়ুতে বিক্ষোভ চলছে, কর্ণাটকে চলছে এবং সমগ্র দেশ জুড়ে রাহুল গান্ধী কংগ্রেস দল যেভাবে এসআইআর ইস্যুতে পথে নেমেছে, রাস্তায় নেমেছে, তাতে কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, রাহুল গান্ধী কংগ্রেস যে যাত্রা শুরু করেছিল, যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলন আস্তে আস্তে সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা মহিরুহ আন্দোলনে পরিণত হবে। আপনারা যদি একটু মনে করেন বা ইতিহাস যদি দেখেন, তাহলে দেখতে পাবেন পশ্চিমবাংলার ইতিহাস বলছে, যে পশ্চিমবাংলার ইতিহাস বলছি না, পশ্চিমবাংলার ইতিহাস বলছে যে যে কোনো আন্দোলনের নেতৃত্ব কিন্তু পশ্চিমবাংলা থেকেই উঠে আসে এবং বাংলা যা ভাবে ইন্ডিয়া অর্থাৎ ভারত তার পরের দিন ভাবে, এটা নিয়ে এটা সবাই জানে। একই সঙ্গে এটাও বলবো যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন 1975 সালের এই নভেম্বর মাসেই শুরু করেছিলেন ইন্দিরা গান্ধীর স্বৈরাচারী শাসনের পতন ডেকে এনেছে, পতনের ডাক দিয়েছিলেন সেই জয়প্রকাশ নারায়ণ। সেই জয়প্রকাশ নারায়ণের পথে রামলীলা ময়দান থেকে তিনি যে ইন্দিরা সরকারের বিরুদ্ধে তার পতনের ডাক দিয়েছিলেন, সেই ডাকের প্রতিধ্বনি শোনা যাবে আগামী 14ই ডিসেম্বর রামলীলা ময়দান থেকে। রাহুল গান্ধী ভোট চুরির ইস্যুতে এসআইআর প্রকৃত পক্ষে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিগিং করার ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ রিগিং করে বিজেপিকে জেতানোর লক্ষ্যে এসআইআর করা হচ্ছে। এই অভিযোগে রাহুল গান্ধী 14ই ডিসেম্বর রামলীলা ময়দান থেকে যে সভার আয়োজন করেছেন, যে সভার ডাক দিয়েছেন, সেই সভার ডাকে সমগ্র ভারতবর্ষ যে উত্তাল হয়ে উঠবে সে নিয়ে কোনো সন্দেহ নেই। এরই সঙ্গে যোগ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঠাকুরনগরের সভা থেকে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো বলেছেন যে এবার মোদী সরকারের পতনের ডাক দিয়েছেন, নিশানা শুধু নির্বাচন কমিশন নয়, মমতার নিশানায় এবার মোদী সরকারের পতনের ডাক। গতকালই আপনাদের একটা খবর দিই, গতকাল রাহুল গান্ধী ভারতের প্রধান বিচারপতির নতুন যে বিচারপতি প্রধান বিচারপতি হয়েছেন সূর্যকান্তর শপথ গ্রহণ অনুষ্ঠানে যাননি। তা নিয়ে অনেকে প্রতিক্রিয়া দিয়েছেন, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে নানা কথা বলা হচ্ছিল যে রাহুল গান্ধী নাকি বেড়াতে চলে গেছেন, বাইরে চলে গেছেন। কিন্তু পরে আমরা জানতে পারি যে রাহুল গান্ধী বাড়িতেই ছিলেন এবং তিনি নাকি আমন্ত্রণপত্র অনেক পরে পেয়েছেন, তাই তিনি যাননি, এটা একটা তার যুক্তি। একই সঙ্গে জানা গেল যে তিনি 10 জনপথে একটা গোপন বৈঠক করেছেন। সেই গোপন বৈঠকে এদেশের সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তিনি সংযোগ রক্ষা করেছেন এবং সেখানে বলা হচ্ছে এসআইআর ইস্যুতে সমগ্র দেশ জুড়ে আন্দোলনের ডাক দেবে কংগ্রেস এবং সেই আন্দোলনকে সমর্থন করবেন বিরোধীরা। আর এটা যদি করতে পারেন তাহলে কিন্তু কোনো অসুবিধেই হবে না এই জ্ঞানেশ কুমারকে আটকানো, নির্বাচন কমিশনকে আটকাতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
অন্যদিকে আপনাদের একটা কথা বলি, আজকে যে ভাষায়, যে আঙ্গিকে, যেভাবে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জ্ঞানেশ কুমারকে আক্রমণ করেছেন, নির্বাচন কমিশনকে নিশানা করেছেন, তাতে এটা একটা স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে এই আন্দোলন কিন্তু এখানেই শেষ হবে না, আন্দোলন দীর্ঘস্থায়ী হবে। আজ তিনি খুব বড় কথা বলেছেন, 9ই ডিসেম্বরের পর পশ্চিমবাংলা জুড়ে ভয়াবহ আন্দোলন হবে, যে আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হবে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন যেভাবে তার অযোগ্যতার পরিচয় দিচ্ছেন, যেমন ধরুন আমি নিজে বলছি, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে যত মিথ্যা কথা বলেন, যত মিথ্যাচারিতা করেন, সেই মিথ্যাচারিতার কথাতেই ধরা পড়ে যায় তার পুরো পরিকল্পনাটাই একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি করছেন। যেমন ধরুন, প্রত্যেকটা বিএলওকে ব্লক লেভেল, বুথ লেভেল যে অফিসার আছেন, যারা নিয়োগ করেছে নির্বাচন কমিশন, তার দায়িত্ব হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে যেতে হবে। নাহলে এসআইআর এর মানে কি? Special intensive revision. প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিএলও যাচ্ছে, বিএলও কারু বাড়িতে যাচ্ছে যে বিএলও? জ্ঞানেশ কুমার বলতে পারবেন? বড় বড় লেকচার দিতে দিল্লিতে বসে, বলুন তো বিএলও যাচ্ছেন? বিএলও যদিও কেউ চাপ দিলে ফর্ম দিতে যাচ্ছেন, ফর্ম আনতে যাচ্ছেন না, একটা জায়গায় বসে আছেন, এর নাম এসআইআর। ধান্দাবাজি এবং মানে একটা মানুষকে হেনস্থা করা একটা শেষ থাকা উচিত। দেশের মানুষকে হেনস্থা করার অধিকার জ্ঞানেশ কুমারের নেই। দেশের মানুষকে রাস্তায় নামিয়ে আনা জ্ঞানেশ কুমারের অধিকার নেই। জ্ঞানেশ কুমার একজন আমলা, জনগণের পয়সায় তার বেতন হয়, তো তাকে তাকে পাবলিক সার্ভেন্ট হিসাবে পাবলিকের কাছে নতজানু হয়ে তাকে ক্ষমা চাইতে হবে। একটা কাজও বিএলও ঠিক মতো করতে পারছেন না, এবং কি উদরপিণ্ডি বুদর ঘাড়ে যাবে, এত নামের বানান ভুল হবে, কিচ্ছু জানে না, শুধু যাকে খুশি তাকেই দায়িত্ব দিয়ে দিয়েছেন। এই যে বিএলও সিস্টেম, এই যে এসআইআর সিস্টেম, এটা প্রকৃত অর্থে বিজেপিকে সাহায্য করার জন্য নির্বাচন কমিশন করেছে এবং নির্বাচন কমিশন একটি বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কাজ করছে, একথা বলতে কোথাও আমাদের দ্বিধা নেই। সেই নির্বাচন কমিশনকে এবার তার গলাতে ঘন্টাটা এমনভাবে বাঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী এমনভাবে বেঁধে দিয়েছেন আর এমনভাবে তাকে উন্মোচন করছেন যে আগামী দিনে ভারতবর্ষের মানুষ, ভারতের গণতন্ত্র, ভারতের নির্বাচনী ব্যবস্থা, ভারতের সংবিধানের প্রতি যে বিশ্বাস মানুষের উবে যাবে, মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনের সমস্ত রকম বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে ভারতবর্ষে।
সেটা করেছেন জ্ঞানেশ কুমার, আগে করেছেন রাজীব কুমার, এখন করছেন জ্ঞানেশ কুমার। সবশেষে বলবো, রাহুল গান্ধী যে স্লোগান ডাক দিয়েছিলেন, রাহুল গান্ধী আজ থেকে 4 মাস আগে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভোট চুরির অভিযোগ করেছিলেন, তখন অনেকে হেসেছিলেন। বিহার নির্বাচনের পরও অনেকে হেসেছেন, অনেকে অনেক কথা বলেছেন। শেষ পর্যন্ত এটা প্রমাণিত হলো, রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিরুদ্ধে, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে, রাজীব কুমারের বিরুদ্ধে যা যা বলেছেন তা সবটাই সত্য। এবং বিজেপি সরকার পরিকল্পিতভাবে ভোট চুরি করার লক্ষ্যে 2023 সালে নির্বাচনী আইনকে, নির্বাচন কমিশনের নিয়োগের যে আইন সেটাকে পাল্টে দিয়েছেন। সেটা পাল্টে দিয়েছে, আম্পায়ারকে নিয়োগ করবেন, নিজেই আম্পায়ারকে নিয়োগ করবেন আর নিজেই সেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই একটা নিয়োগকর্তাই নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। সুপ্রিম কোর্টের প্রস্তাবও তারা মানেনি। এই অবস্থায় এটাই স্পষ্টভাবে ধরা পড়ছে যে নির্বাচন কমিশনকে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য, শুধু তাই নয়, নির্বাচন কমিশনের বিরুদ্ধে এখন তো কোনো ফৌজদারি সিভিল মামলা করাই যাবে না, যতদিন পদে আছেন, রিটায়ার্ড করার পরেও করা যাবে না। অদ্ভুত নিয়ম, দেশের রাষ্ট্রপতি এই নিয়মের মধ্যে পড়ে না, কিন্তু এই নিয়ম করেছে, সংবিধান বিরোধী নিয়ম করেছে। তার মানে এই কথাটা রাহুল গান্ধী বহুদিন থেকে বলছিলেন, রাহুলের সেই কথাতেই সিলমোহর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখার বিষয়, 14ই ডিসেম্বর এবং 1 ডিসেম্বর থেকে সংসদে যে অধিবেশন শুরু হবে, সেই অধিবেশনে কেমনভাবে, কেমন করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেশের মানুষ প্রতিবাদে গর্জে ওঠে, সেটা এখন আমাদের কাছে দেখার বিষয়। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে নির্বাচন কমিশন একটা বিশেষ উদ্দেশ্যকে সাধন করার জন্য এসআইআর করছে? আপনারা কি ভাবছেন নির্বাচন কমিশন ভোট চুরি করে একটা বিশেষ রাজনৈতিক দলকে চেতানোর চেষ্টা করছেন, বিশেষ রাজনৈতিক দলের হয়ে তারা খেলছেন? কি মনে করছেন আপনারা? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।